তামিম ইকবালের পর তানজিদ হাসান তামিম। দেশের ক্রিকেটে এরই মধ্যে দুজন তামিম খেলেছেন জাতীয় দলে। আজিজুল হাকিম তামিমের রূপে দেশ পেয়েছে একই নামের একই রোলের আরেকজন ক্রিকেটার। যদিও আজিজুল হাকিম এখনও পেরোননি বয়সভিত্তিক ক্রিকেটের গণ্ডি, কিন্তু তিন তামিমকে একই টুর্নামেন্টে খেলতে দেখার অপেক্ষার হচ্ছে অবসান। বড় লাফ দিয়ে 19 পেরোনোর আগেই আজিজুল হাকিম তামিম খেলতে যাচ্ছেন আসন্ন বিপিএলে। এনসিএল টি-20-তে 137 স্ট্রাইক রেটে 237 রান করেছেন তামিম। ছোটদের মধ্যে সবচেয়ে বেশি নজর কেড়েছেন এই বাঁহাতি। ইনিংসের শুরুতেই শট খেলার ধরন আর সাহস তামিমকে করেছে অন্য সবার চেয়ে আলাদা। 19 পেরোনোর আগেই শটের ফুলঝুরি ছড়ানো তামিমকে বিপিএলে চাইবে দলগুলো, তা ছিল অনুমেয়, হয়েছেও তাই। একটা নয় দুটো দল আগ্রহ দেখিয়েছিল তামিমকে নিয়ে, আর দুই দলের মধ্যে সিলেটকে না করে তামিম হ্যাঁ বলেছেন রংপুর রাইডার্সকে।
বিপিএলে তো আপনার হচ্ছে আমি খেলার তো অবশ্যই আশা আছে এবং ইনশাল্লাহ আমাকে rangpur riders যেটা ওই টিমটা আমাকে কনফার্ম হয়েছে আল্লাহর রহমতে। এখন তো মানে প্রথমে তো আমাকে যখন কথা চলতেছিল সিলেট কথা চলতেছিল যে পরে আর কি সোহান ভাই নিজে আর কি আমাকে রংপুর রাইডার্সে নিছে, এখানে আর কি।
শুধু আজিজুল হক তামিম নয়, যুব এশিয়া কাপের player of the tournament Iqbal Hossain ইমনও খেলবেন আসন্ন বিপিএলে। ইমনও ডাক পেয়েছেন বড় দলেই। বিপিএল এর বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল ইমনকে স্কোয়াডে চায় বলে খবর পাওয়া গেছে। তবে ইমন, তামিম সহ অনূর্ধ্ব 19 পর্যায়ের অন্যান্য ক্রিকেটারদের আসন্ন বিপিএলে অংশগ্রহণ নিয়ে এখনও খানিকটা জটিলতা আছে। এ কারণেই রংপুর বরিশালের মতো দলগুলো এখনও ফলাও করে জানাতে পারছে না ক্রিকেটারদের দলে ভেড়ানোর কথা। মূলত তামিম, ইমন সহ আসন্ন অনূর্ধ্ব 19 বিশ্বকাপ খেলার বিবেচনায় থাকা কোনো ক্রিকেটারই ছিলেন না বিপিএল এর ড্রাফটে। বিপিএল এর নিয়ম অনুযায়ী ড্রাফটের বাইরে থেকে নেওয়া যায় না কোনো লোকাল ক্রিকেটার। কিন্তু যেহেতু বিপিএল চলাকালীন বয়সভিত্তিক ক্রিকেটারদের তেমন কোনো ব্যস্ততা নাই, তাই তামিমদের বিপিএল এ খেলার অনুমতি দিতে চায় বিসিবি। কিন্তু সমস্যা এখানেও শেষ হচ্ছে না। তামিম কিংবা ইমনদের ফ্র্যাঞ্চাইজিগুলো দলে পেতে চেয়েছে একেবারে শেষ সময়ে। এ কারণেই এখনও বিসিবি এই সিদ্ধান্তে আসতে পারেনি যে ঠিক কোন নিয়মে তামিমদের দেয়া হবে বিপিএল খেলার অনুমতি। অবশ্য বিসিবির পরিচালক ফাহিম সিনহা জানিয়েছেন, দ্রুতই সমাধান হবে এই ঝামেলার। 27 ডিসেম্বর বিপিএল গভর্নিং কাউন্সিলের মিটিংয়ে অনূর্ধ্ব 19 ক্রিকেটারদের কিভাবে দল বন্টন করা হবে, তাদের কোন ক্যাটাগরি এবং কত টাকায় নেবে দলগুলো, সেই সিদ্ধান্ত জানানো হবে বলে জানিয়েছেন এই পরিচালক। শুধু তাই নয়, বিপিএল এর বাকি দলগুলো যদি বয়সভিত্তিক ক্রিকেটারদের স্কোয়াডে নিতে চায় তবে স্বাগত জানাবে বিসিবি বলে জানা গেছে। অর্থাৎ এতটুকু অনেকটা নিশ্চিত যে আবার বিপিএলে ফিরছে 19 না পেরোনো ক্রিকেটাররা। এদিকে তামিম অত শত নিয়ম কানুনের মারপ্যাঁচে যেতে চান না, বিপিএল খেলবেন সেই স্বপ্নে বিভোর এই তরুণ ক্রিকেটার। দেশের ক্রিকেটের মেগা টুর্নামেন্টে তিনি শিখতে চান সবার কাছে, ভয় পাচ্ছেন না কোনো সিনিয়র বোলারকে।
তেমন একটা কোনো বিষয় না, যে যে আসবে আমি আমার সেরা বেস্টটা দেওয়ার চেষ্টা করবো। যেমন বলার হোক, যত জোরে বলার হোক, আমার কাছে ফ্যাক্ট করে না, আমি আমার জায়গাতে বেস্টটা দেওয়ার চেষ্টা করবো।
আজিজুল হক তামিম যুব এশিয়া কাপ আর এনসিএল টি-20-র মতোই পরিপক্কতা দেখাক বিপিএলেও, মাঠ মাতাক একজন টিনেজার। বিপিএলে ইমন তার বুদ্ধিদীপ্ত বোলিং দিয়ে নাচাতে থাকুক প্রতিপক্ষ ব্যাটারদের। দল পাক এই ব্যাচের আরও কিছু ক্রিকেটার, সেটাই থাকবে প্রত্যাশা। কেননা এমন হলেই এই ক্রিকেটারদের যেমন লাভ হবে, লাভ হবে দেশের ক্রিকেটেরও। Faisal Habib, Cricfrenzy, Sylhet international cricket stadium, Sylhet.